আমার এই ভিডিওটা দুই কোটি প্রবাসী ভাই বোনদের জন্য, এবং যারা মানে শুধু ডাল, সিম্পল একটা ডাল, যাদের দেখা গেল যে ব্যাচেলার থাকে বা একা থাকে অথবা রুমমেট ব্যাচমেট ওয়াইফ বেড়াইতে যায় ঘরে, বাবার বাড়ি বেড়াইতে গেছে বা ভালো কিছু রান্না করতে পারতেন না, একটা ডাউল রান্না করে খাবেন, ডাউল ভাত তাও পারতেছেন না, হ্যাঁ হয়তো বা মাংস মাছ মাংস খায় বোরিং হয়ে গেছেন, ভালো একটা ডাউল খাবেন, রান্না করতে পারেন না, তাদের জন্য ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। সিম্পল, অতি সিম্পল দেখেন, এক মিনিট আপনারা দেখলেই ডাউলটা রান্না করে, একটা মিনিট ভিডিওটা দেখেন। এই দেখেন এই ডাউল দিয়ে দিলাম, হ্যাঁ। তারপরে সরিষার তেল বা সয়াবিন তেল আপনি সামান্য পরিমাণে ডাউলের মধ্যে দিয়ে দেবেন। ডাউলটা একটু ছোট ডাউল দিবেন, দেখেন আমি কিন্তু অল্প একটু তেল দিছি। তারপরে এই দেখেন, এই যে এখানে এখানে দেখেন একটু লবণ, আপনি কম কম দিবেন, একটু হলুদ, একটু আস্ত জিরা, এই যে রসুন কুচি করে নিছি, আপনার পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ ফেলে দিছি, আর ধনিয়া পাতা, আর হলো টমেটো দুটা নিছি। যদি টমেটো না থাকে তাও সমস্যা নেই, জলপাই বা তেঁতুল দিবেন একটু। দেখেন এই যে এই, আর লবণ হলুদ একটু কম কম দিবেন, আমার এই পরিমাণ মতন আমি দিছি। দেখেন ধনে পাতাটা পরেও দেওয়া যায়, কিন্তু যেহেতু একবারে দেখাচ্ছে আমি একবারে দিয়ে দিলাম, সব কিছু একবারে দিয়ে দিলাম, উপকরণ টোটাল উপকরণগুলি একবারে দিয়ে দিলাম। দেখেন একবারে দিয়ে দিলাম, হাত ধুয়ে নিছি। দেখেন টোটাল এই যে একটু বাড়তি ছিল আমি এটা দিয়ে দিছি। হ্যাঁ দেখেন এই এগুলা দেখেন দিয়ে আমি এটা মেখে নিলাম। একদম সিম্পল, কোনো মানে ব্যাপারই না, বুঝছেন। রান্নাটা একটা বা দুইটা মিনিট ভিডিওটা দেখেন, সব ভাইরাল অনেক ভিডিও আপনারা দেখেন, কিন্তু আমার এই ভিডিওটা দেখেন এর মধ্যে লবণ আছে। জাস্ট আপনার সহজ একটা ডাউল, যে অনেক চমৎকার ডাউলে কিছু দেওয়া লাগে না মশলা। পানি দিয়ে দিছিলাম, দেখেন ডালের অবস্থা, একটু আগুনটা কমাই দেব। কোনো কাজ নাই, এক মিনিটে আপনি ডাউল মাখায় বসাই দিতে পারবেন। আমার ডাউলের লুকটা দেখেন, আমি কিচ্ছু দেইনি ডাউলে, দেখছেন? এই ডাউল ভুনা ডাউল দিয়ে আপনি এই ভুনা ডাউলটা দিয়েই দেখেন হয়ে গেছে আমার ডাল, আলহামদুলিল্লাহ। আর একটু হবে। এই ভুনা ডাউলটা দিয়ে আপনি আপনার খাবারটা কমপ্লিট করতে পারবেন, দেখছেন? আর একটু হবে, তারপরে নামাই নেবেন, দেখছেন? এই যে ডাউলটা আমি মাখায় মাখায় বসাইছি, মসুর ডাউল ভুনা। দেখেন ডাউলটা হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আমি, দেখেন বন্ধ করে দিলাম। এই দেখেন ডাউল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখেন ফাইনালি আমার ডালটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখেন নামাই দিলাম। দেখেন ডালের মুখটা দেখে মনে হচ্ছে পাতলা, আসলে ডালটা পাতলা না, দেখেন আর দেখেন, দেখছেন আমার ডাল। আমার প্রবাসী ভাই ও বন্ধুরা, আমার রেসিপিটা ফলো করবেন, কিচ্ছু করা লাগবে না, কোনো বাগার টাগার কিচ্ছু দিতে হবে না, এমনি রান্না করবেন আর তামা তামা করে খাবেন। অনেক অনেক মজা ডাউলটা। আমি যদি দেখাই যে ট্রাই করে দেখেন, হুম, শুধু খেয়ে রুটি দিয়ে খান, লবণ একটু কম রাখার চেষ্টা করবেন, রুটি দিয়ে খান, ভাত দিয়ে খান। এর একটা ডাউল এলে আপনার দুই দিন চলে যাবে। প্রবাসী ভাইরা এমনি ডাউলটা রান্না করবেন, যেমনি আমি দেখতেছি এমনি রান্না করবেন, দেখবেন যে কিচ্ছু লাগবে না, আপনার কোনো কিছু করতে হবে না, এমনি ডাউল রান্না করবেন, দেখবেন যে আপনার তারিফ সবাই করবে, সবাই।